তো চলেন গ্রামের ভিতরে এখন যাওয়া যায়। তো ঢোকার সময় মানে এরকম খেজুর গাছের দৃশ্য সত্যি অমায়িক, আর এই যে বনগুলা, ওহ মাইন্ড ব্লোয়িং। আর এটা হচ্ছে গ্রামের স্কুল, আপনার জান মোহাম্মদ উচ্চ বিদ্যালয়, আর ওইটা হচ্ছে ডগরতলী সরকারি প্রাথমিক উচ্চ বিদ্যালয়। আর এই গ্রামে দুইটা মসজিদ আছে, একটা হচ্ছে এই মসজিদটা, আর একটা মসজিদ ভিতরে আর কি, ওই ভিতরে। তো আমি স্কুলটা দেখাই নেই, চলেন। এটা হচ্ছে ডগরতলী স্কুল মাঠ, বিশাল মাঠ। এখানে বিভিন্ন রকম লিগ হয়, আর হচ্ছে ক্রিকেট, ফুটবল সব ধরনের খেলা হয়। অনেকে এখানে গাড়ি বাইকও শিখে আর কি। তো এই আম গাছতলাটায় বসতাম আগে, খুব সুন্দর অমায়িক একটা জায়গা আর কি। আর স্কুলের ওই পাশটাও বেশ সুন্দর আর কি। তো স্কুলটা হচ্ছে মূলত আপনার ওই হিন্দুদের ছিল জায়গা জমি, এটা দখল করে করা হয়েছে আর কি। যাই হোক, সুন্দর ভেড়া। দাদা এগুলো ভেড়া না? ভেড়া কি খালি ঘাসই খায় নাকি?
অনেক কিছু খায়, যা পায় বিশ্বের আড়াই পাতা
সুন্দর।
সব কিছু খায়। তাই তো যে মাংস খুব উপকারী।
হ্যাঁ, ভেড়ার মাংস অনেক উপকারী। যাই হোক, স্কুল মাঠে খেলা চলতেছে। আমি এখন ডগরতলির যে আপনার, এটা মূলত ডগরতলি হইলেও বাঁশবাড়ি গ্রাম আর কি। তো বাঁশবাড়ির একটা অংশ হচ্ছে ডগরতলি, ওই ডগরতলির দিকে নিয়ে যাচ্ছে আপনাদের। আর আমি হচ্ছে এই চাচার দোকানে চা খাই, রং চা খাই, তো আইসা খাবো নি আবার। আর ওই রিসোর্টটাতে বসি আমি সব সময়, আমার বেশ ভালো লাগার একটা জায়গা। আচ্ছা, আজকেও বসবো আমি, তবে আগে ওই দিক থেকে আপনাদের ঘোরাই নিয়ে আসি, ডগরতলি গ্রামের ভিতরের থেকে ঘোরাই নিয়ে আসি। এই যে দেখেন দৃশ্য, ওফ, মানে কি বলবো, মন ভালো করার জন্য এই ডগরতলি যথেষ্ট আসলে। আম পারতেছে না তাল পারতেছে ভাইরা, তাল পারতেছে। বর্ষায় এই ডগরতলি অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর। আমার ভিডিও আছে বর্ষার সময়, আমি ভিডিওটা একটু অংশ দেওয়া দেবো নি এখানে।
মানে এত মাইন্ড ব্লোয়িং পরিবেশ। ওই সামনের জায়গাটা দেখেন অস্থির। আর একটা জায়গায় নিয়ে যাচ্ছি, সেটা হচ্ছে ভাইরাল প্লেস আর কি। মানুষজন বর্ষায় এখানে প্রচুর পরিমাণ সমাগম করে এবং প্রতিদিন বিকাল থেকে একেবারে রাত পর্যন্ত এখানে মানুষের আনাগোনা হয়। তো ওই একটা মসজিদ দেখাই নিয়ে আসছিলাম, আর এই একটা মসজিদ এখানে ওই ডগরতলির, এই যে এইটা। তো ডগরতলির মূলত দুইটা মসজিদ আর কি। আর এই যে সামনে বাড়িটা, এটা হচ্ছে মুকসেদ মাস্টারের বাড়ি, ডগরতলির সন্তান উনি, স্কুলে পড়ায়, ওই স্কুলের টিচার উনি। আর এই ভাইরাল প্লেসটা এই যে এইটা, এটাতে কেন্দ্র করে এখানে দোকানপাট হচ্ছে আর কি। তো পানি আসতেছে নতুন নতুন, এখানে বেশ মারামারিও হয় আর কি। এই যে মানে কি বলবো, অস্থির প্লেস, খুবই ভাইরাল প্লেস এগুলা। মূলত ওই রাস্তার দিকে মানুষ আসে আর কি, বর্ষাকাল আগে এই দোকানপাট হচ্ছে আর কি। এখনো শুরু হয় নাই এটা, ওই পর্যটনের সময়টা শুরু হয় নাই, তবে কিছুদিনের ভিতরে শুরু হয়ে যাবে। পানি আসতেছে আলহামদুলিল্লাহ।